এরপরে আর কোনো গজল আমরা গাইব না, ঠিক না? ঠিক না? দে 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 পাল তুলে তুলে। গাইন টিভি সাতশো ছিয়াশি ইউটিউব চ্যানেল আছে, কালকে অনুষ্ঠানগুলো আপনারা দেখতে পাবেন। খুশির ঢল নেমেছে দেউলী গোবিন্দপুরে, খুশির ঢল নেমেছে গোবিন্দপুর গ্রামে। গোবিন্দপুর জিন্দাবাদ, স্পোর্টিং ক্লাব জিন্দাবাদ, গোবিন্দপুর জিন্দাবাদ, স্পোর্টিং ক্লাব জিন্দাবাদ। মনে আশা ভালোবাসা কত যে ইচ্ছা, নিয়ে জানা প্রেম প্রীতি খুশির শুভেচ্ছা। মনে আশা ভালোবাসা কত যে ইচ্ছা, নিয়ে জানা প্রেম প্রীতি খুশির শুভেচ্ছা। নেই ভেদাভেদ ধনী গরিব দাঁড়াবে পাশে, নেই ভেদাভেদ ধনী গরিব দাঁড়াবে পাশে। গোবিন্দপুর গ্রামে, গোবিন্দপুর গ্রামে খুশির ঢল নেমেছে গোবিন্দপুর গ্রামে, খুশির ঢল নেমেছে গোবিন্দপুর গ্রামে। গোবিন্দপুর জিন্দাবাদ, স্পোর্টিং ক্লাব জিন্দাবাদ, গোবিন্দপুর জিন্দাবাদ, স্পোর্টিং ক্লাব জিন্দাবাদ। থাকবে না আর হিংসা বিবাদ, থাকবে না আর হিংসা বিবাদ, নিয়ে এলো এরা মহাবাদ। থাকবে না আর হিংসা বিবাদ, নিয়ে এলো এরা মহাবাদ। গরিব দুঃখী গরিব দুঃখী গরিব দুঃখী অসহায় দাঁড়াবে পাশে, গরিব দুঃখী অসহায় দাঁড়াবে পাশে। গোবিন্দপুর গ্রামে, গোবিন্দপুর গ্রামে খুশির ঢল নেমেছে গোবিন্দপুর গ্রামে, খুশির ঢল নেমেছে গোবিন্দপুর গ্রামে। গোবিন্দপুর জিন্দাবাদ, স্পোর্টিং ক্লাব জিন্দাবাদ, গোবিন্দপুর জিন্দাবাদ, স্পোর্টিং ক্লাব জিন্দাবাদ। নিত্যাচার নিত্যাচার এবার নজওয়ান, দিচ্ছে ডাক গোবিন্দপুর সব নজওয়ান। নিত্যাচার এবার নজওয়ান, দিচ্ছে ডাক গোবিন্দপুরের সব নজওয়ান। এই মিনতি এই মিনতি এই মিনতি ইমরান করে সব এসবের বেশে, এই মিনতি ইমরান এসো সব এসবের বেশে। গোবিন্দপুর গ্রামে, গোবিন্দপুর গ্রামে খুশির দল নেমেছে দেউলি গোবিন্দপুরে, খুশির দল নেমেছে দেউলি গোবিন্দপুরে। দেউলি গ্রাম জিন্দাবাদ, গোবিন্দপুর জিন্দাবাদ, দেউলি গ্রাম জিন্দাবাদ, গোবিন্দপুর জিন্দাবাদ, দেউলি গ্রাম জিন্দাবাদ, গোবিন্দপুর জিন্দাবাদ। টাইম কত হয়েছে দেখেছেন একবার? সূর্যটা কেদাল আমি দাদাভাই একবার গিয়েছি, কিন্তু আমি একবার গিয়েছি কিন্তু সূর্যটা কেদায় আলো। আমি যখন মিক্স করে অনেকটা গজল গাইলাম, প্রথম সূর্যটা কেদায় আলো দিয়ে শুরু করেছিলাম আমি। অন্য গজল বলেন তাহলে গাই, এই ধরনের কি গাইবো না অন্য যাবো? এখন রাত্রিবেলা তো আর মানে অন্য গজল আর হালকা হালকা সুরে গেয়ে দেবো একটা। আচ্ছা আসো, জাস্ট একটা আমি আমার মনের মতো একটা গজল গেয়ে দিই, ঠিক আছে ইনশাআল্লাহ। এতক্ষণ ধরে ঝুমঝামন একটা নরম সুরের গজল শোনাই, তারপর এখন আমাদের আবুল কালাম ভাই, হোজাইফা ভাই আছে, তানারা আসবে না, তারা আসবে আপনাদের সম্মুখে, তাদের কণ্ঠে আপনারা গজল শুনবেন। আমার ফোনগুলো কোথায় আক্তার? আমার ফোন কোথায়? দুটো ফোন, আমার দুটো ফোন কোথায় আছে? তো পৃথিবী থমকে গেছে। একটা নরম সুরের গজল শুনি আজকের মতো আমি বিদায় নেব। আল্লাহ পাক যদি আবার কখনো আপনাদের গ্রামে নিয়ে আসে আমি আসবো ইনশাআল্লাহ। আমি সত্যি কথা বলছি, আজকের এই মেহফিলটা, জি জি ইনশাআল্লাহ আল্লাহ আছে, এই মেহফিলটা আমি আজকে হৃদয় উজাড় করে প্রথমে উঠে বলেছিলাম যে এই মেহফিলটা থেকে আমার এত ভালো লাগছে, আমি আমার হৃদয় উজাড় করে গজল গাইবো, আমি কথা দিয়েছিলাম। তো ইনশাআল্লাহ চেষ্টা করেছি, যতই কষ্ট হোক না কেন আমি চেষ্টা করেছি হৃদয় উজাড় করে গজল গাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আপনারা আমার জন্য দোয়া করুন, আল্লাহ পাক যদি আবার কখনো নিয়ে আসে আবার আসবো আপনাদের এই গ্রামে। আমি চিনে রাখলাম এই গ্রামটাকে, ভুলবো না কখনো। আপনাদের মতো মানুষ, গজল প্রেমিক মানুষ, আপনাদের মতো গজল প্রেমিক মানুষ সব জায়গায় আমরা পাই না। তো আজকের ভাই আমরা খুব ধন্য, বিশেষ করে আমার সাউন্ডওয়ালা দাদা ভাই, এরকম সাউন্ড হলে ভাই সারা রাত গাইলেও কিছু হয় না। আমার দাদা ভাই আহ একদম আপেলের মতো দেখতে আমার দাদা ভাইকে। আল্লাহ পাক ব্যবসা বাণিজ্য বরকত দিক। চলেন একটা নরম সুরের ছোট্ট একটা গজল শুনিয়ে এতক্ষণ ঝুমঝাম গাইলাম, ছোট্ট একটা গজল শুনে বিদায় নেব। গরম গরম অনেক হয়েছে, একটু নরম হোক। হ্যাঁ হ্যাঁ জি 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 একটা নরম গজল বললে আমরা বিদায় নিই, ঠিক আছে? ওটা ওটা লাস্টে করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, ওই এক এক করে ওইটা গিয়ে নিই আমরা, পৃথিবী থমকে গেছে। একটু নরম সুরের গজল শুনে বিদায় নেব, চলে।
পৃথিবী থমকে গেছে, হারিয়েছে চিরচেনা রূপ, বিপদের ঘন ঘটায় আজ দিকে দিকে, আশার আগামী যেন ধূসর ফিকে। বিপদের ঘন ঘটায় আজ দিকে দিকে, আশার আগামী যেন ধূসর ফিকে। কারাগারে বন্দি সবে,
বিষাদের কারাগারে বন্দি সবে,
বড় ধৈর্য কাজ মানবতা।
ইয়া নাফসি ইয়া নাফসি, শুনে চিৎকার,
অদৃশ্য কেউ যেন বলছে ডেকে, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব
কার, বলো আজ রাজত্ব কার।
দে দে পাল তুলে তুলে তুলে, ও মাঝি হেলা করিস না। এরপরে আর কোন গজল আমরা গাইব না, ঠিক না? দে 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 পাল তুলে তুলে তুলে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা। মক্কা নবী এলো মায়া মেলা করে, হাসিলে হাজার মাঝে কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে
হাজার মাঝে কাঁদিলে মুক্তা ঝরে।
মক্কা নবী এলো মায়া মেলা করে, হাসিলে হাজার মাঝে কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মাঝে কাঁদিলে মুক্তা ঝরে।
মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে
বলো হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে দে মাঝি খেলা করিস না, দে পাল তুলে দে মাঝি খেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা।
অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মদিনার ঘরে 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 ঘরে। অনুরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, অনুরের বাতি জ্বলে মক্কার ঘরে ঘরে, অনুরের
বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
মুর্শিদ যার শাখা
তার কিসের ভাবনা, মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে দে মাঝি খেলা করিস না, পাল তুলে দে মাঝি খেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা,
আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা, আমি যাবো মদিনা, আমি দেখবো মদিনা। ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা।
সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকুন, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ভালো রাখুক, শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, চলে যাবেন না, আবুল কালাম ভাই, হোজাইফা ভাই আছেন, ওনারা গজল গাইবে এখন আপনাদের সম্মুখে, আপনারা শ্রবণ।